সকাল সন্ধ্যায় তিন কুল পাঠ করলে কি হয়, আমলটি আপনি কিভাবে করবেন আমি বলে দিব। আমলটি করতে পারলে আপনার অনেক অনেক উপকার হবে। তাই এ বিষয়ে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি অবশ্যই এ বিষয়ে জানতে পারবেন। সর্বপ্রথম আমরা জানব এই আমলটি কিভাবে করব। সম্মানিত দর্শক, ফজরের নামাজ আপনি জামাতের সাথে আদায় করবেন। ফজরের নামাজের অনেক গুরুত্ব রয়েছে, তাই আপনি ফজরের নামাজ আদায় করবেন। ফজরের নামাজ আদায় করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো কিছু তাসবিহ তাহলিল পাঠ করবেন। একবার আল্লাহু আকবার, তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সম্মানিত দর্শক, তবে যারা নামাজ আদায় না করেন তারা অবশ্যই নামাজ আদায় করবেন। তার কারণ প্রত্যেক মুসলিম নর নারী বালেগ এবং জ্ঞান সম্পূর্ণ, তাদের উপর নামাজ পড়া ফরজ। তাই নামাজ আদায় করা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আপনাকে অবশ্যই পালন করতে হবে। যাই হোক, সর্বপ্রথম আপনি এভাবে সূরা ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপরে সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফী সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ভাবে আপনি ফজরের নামাজের পরে তিন কুল পাঠ করবেন। তিন কুল পাঠ করে আপনার বুকে ফু দেবেন। তেমনি ভাবে আপনি মাগরিবের নামাজের পরেও একই নিয়মে আপনি আমলটি করবেন। সম্মানিত দর্শক, এই আমলটি করলে কি হয়? এই আমলটি যদি আপনি ফজরের নামাজের পরে করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ শয়তান জিন শয়তান থেকে আপনাকে রক্ষা করবেন এবং আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, আপনার জন্য তারা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তাই সকাল সন্ধ্যায় আমলটি করবেন। তেমনিভাবে আপনি মাগরিবের নামাজের পরে যদি করেন তাহলে সেই মাগরিব থেকে সেই সকাল পর্যন্ত আপনার জন্য সেই ফেরেশতা দোয়া করে এবং জিন শয়তান মানুষ শয়তান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করেন এবং যত ধরনের বিপদ আপদ আছে আল্লাহ রাব্বুল আলামিন তা থেকে আপনাকে মুক্ত রাখেন।